ইসরায়েল ও ইরানের হামলা পাল্টা হামলা দেখে চীন, রাশিয়া ও পাকিস্তান প্রকাশ্যে কথা বললেও অনেকটাই আড়ালে ছিলেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। তবে এবার সম্মুখে আসলেন পরমাণু শক্তিধর দেশের এই রাষ্ট্রপ্রধান। প্রকাশ্যে আসার পরই ইরানের পক্ষে অবস্থান নিয়ে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দিলেন কঠোর হুঁশিয়ারি। আর এই হুঁশিয়ারির পর পরই কোনো কথা না বলে ছুড়লেন দশটিরও বেশি মাল্টি লঞ্চার মিসাইল। ইরানের গত কয়েকদিনের টানা হামলায় ইসরায়েলের অবস্থা এমনিতেই নাজুক, তার উপর পরমাণু শক্তিধর কিম জং উনের এমন আচরণ দেখে অবাক হয়েছে গোটা বিশ্ব। তবে কি যুদ্ধের মোড় নতুন দিকে গড়াচ্ছে? এদিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে ইরানের হামলার অনুমোদন দিয়েছে। সরাসরি যুদ্ধে না জড়ালেও পিছন থেকে মূল কলকাঠি নাড়ছে ডোনাল্ড ট্রাম্প। আর এই ট্রাম্পকেই কি হুঁশিয়ারি দেওয়ার জন্য মিসাইল ছুড়লেন কিম জং উন? ইসরায়েল ও ইরানের যুদ্ধে একদিকে ইসরায়েলের পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স, ভারত, অন্যদিকে ইরানের পক্ষে অবস্থান নিয়েছে রাশিয়া, চীন, পাকিস্তান ও উত্তর কোরিয়া। তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হচ্ছে সারা বিশ্বের মানুষ? আর মিসাইল ছুড়ে সেই অবস্থানে কি জানান দিলেন কিম জং উন?